ভাবুন তো, এমন এক প্রাচীর যার পেছনে লুকিয়ে আছে দুই হাজার বছরের পরিশ্রম, অর্ধ মিলিয়নেরও বেশি মানুষের প্রাণ বলিদান, আর এমন খরচ যা একের পর এক সাম্রাজ্যকে নিঃস্ব করে ফেলেছে। নদী, মরুভূমি, পাহাড় ছাড়িয়ে সোজা সমুদ্রের বুক পর্যন্ত ছুটে চলা এই প্রাচীর শুধু মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপত্য নয়, এটি মানব সভ্যতার এক অনন্য বিস্ময়। চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China. আজ আমরা জানব এই প্রাচীরকে ঘিরে কিছু অজানা দিক। ড্রাগনের সঙ্গে এর যোগসূত্র কি, কেন একে কেউ কেউ বিশ্বের বৃহত্তম কবরস্থান বলে, আর এত বিপুল শ্রম ও সময় ব্যয়ের পরও কেন অনেকে মনে করেন এটি শেষমেশ একটি ব্যর্থ প্রকল্প ছিল। মহাপ্রাচীর আসলে একটানা একটা দেওয়াল নয়, অসংখ্য খণ্ডে বিভক্ত, যেগুলো কখনো সমান্তরাল, কখনো ভিন্ন ভিন্ন দিকে ছড়িয়ে আছে। সব মিলিয়ে এর দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার, যা ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী তিনবার যাতায়াতের সমান বা ঢাকা থেকে কক্সবাজার ছাব্বিশ বার যাতায়াতের সমান দূরত্ব। চীনা সংস্কৃতিতে ড্রাগন হল শক্তিরক্ষা আর সৌভাগ্যের প্রতীক। অনেক ঐতিহাসিকের মতে চীনা সংস্কৃতিতে ড্রাগন হল শক্তি, রক্ষা আর সৌভাগ্যের প্রতীক। অনেক ঐতিহাসিকের মতে মহাপ্রাচীরের বাঁকানো নকশা ড্রাগনের শরীরের গতিপথের মতো তৈরি করা হয়েছিল, প্রতীকীভাবে যেন সমগ্র চীনকে রক্ষা করে। এই প্রাচীরের যাত্রা শুরু হয় দুই হাজার বছরেরও বেশি আগে, খ্রিস্টপূর্ব দুইশো তেইশ সালে সম্রাট চিন শি হুয়াংয়ের সময়ে। শত্রু ছিল মূলত মঙ্গোলিয়া, মাঞ্চুরিয়া আর শিনজিয়াংয়ের যাযাবর উপজাতি, যারা উর্বর জমির অভাবে লুটপাটে নির্ভর করত। একক সাম্রাজ্যের পক্ষে এত বড় প্রাচীর গড়া অসম্ভব ছিল বলে পরবর্তী শতাব্দীতে বহু রাজবংশ এর নির্মাণ কাজে যুক্ত হয়। প্রায় বিশ লক্ষেরও বেশি শ্রমিক, কৃষক, সৈনিক, এমনকি দণ্ডিত অপরাধীরাও দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা শ্রম দিত। না খাওয়া, রোগ, কনকনে ঠান্ডা সবই ছিল সঙ্গী। যারা মারা যেতেন তাদের বেশিরভাগকেই প্রাচীরের পাশে কবর দেওয়া হতো। ধারণা করা হয় শুধু মূল নির্মাণ পর্বে প্রাণ গেছে প্রায় পাঁচ লক্ষ মানুষের, যার ফলে একে বলা হয় দুনিয়ার বৃহত্তম কবরস্থান। সিমেন্টের যুগের আগেই বিশাল আকারের মাটির ইট, গ্রানাইটের ভিত্তি আর বাইরের দিকে বিশাল প্রলেপ দিয়ে প্রাচীর বানানো হতো যাতে শত্রু বেয়ে উঠতে না পারে। উচ্চতা গড়ে তেইশ ফুট, প্রস্থ এমন যে পাশাপাশি দশ জন পদাতিক বা পাঁচজন অশ্বারোহী দৌড়ে যেতে পারে। প্রতি একশো মিটার অন্তর ওয়াচ টাওয়ার। মোট সংখ্যা ছিল প্রায় দশ হাজার, যেখানে একসঙ্গে ছয় লক্ষ সেনা মোতায়েন সম্ভব ছিল। প্রাচীরের নিচে গোপন সুড়ঙ্গ ছিল, যা দিয়ে সৈন্যরা চোখের আড়ালে স্থান পরিবর্তন করত। আজও অনেক সুড়ঙ্গ রহস্যে ঢাকা রয়ে গেছে। তবুও ইতিহাস বলে, মঙ্গোল এবং অন্যান্য বিদেশি বাহিনী বহুবার চীন আক্রমণ করতে সক্ষম হয়েছে, কখনো প্রাচীরের দুর্বল অংশ দিয়ে, কখনো ভেতরের বিশ্বাসঘাতকতার কারণে। এজন্য অনেকে বলেন এটি ছিল সবচেয়ে ব্যয়বহুল কিন্তু শেষমেশ ব্যর্থ প্রতিরক্ষা ব্যবস্থা। মহাপ্রাচীর তাই কেবল ইট পাথরের গাঁথনি নয়, এটি রক্ত, ঘাম, আত্মত্যাগ আর ইতিহাসের রহস্যে বোনা এক বিশাল মহাকাব্য, যা আজও কোটি পর্যটককে টেনে নিয়ে যায় চীনের হৃদয়ে। ত্রয়োদশ শতাব্দীর রক্তাক্ত ইতিহাসে এক ভয়ঙ্কর নাম চেঙ্গিস খান। বিশ্বের অন্যতম শক্তিশালী এই শাসক মহাপ্রাচীরের প্রতিরক্ষা ভেদ করে চীনের অন্তরে প্রবেশ করেন, আর শুরু হয় ভীতিকর এক অধ্যায়। এরপর ষোলশো সালের দিকে মাঞ্চু বাহিনীও এই প্রাচীর পেরিয়ে চীন দখল করে নেয়। পতন ঘটে তৎকালীন শাসন ব্যবস্থার, আর প্রতিষ্ঠিত হয় কুইন রাজবংশ, যাদের শাসন টিকেছিল বিশ শতক পর্যন্ত। সেই সময় মঙ্গোলিয়া ও চীন ছিল একই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে প্রাচীর শত্রুকে ঠেকানোর জন্য গড়ে উঠেছিল, সময়ের নানা বাঁকে তার কার্যকারিতা অনেকবার ম্লান হয়েছে। তবুও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রাচীরটি নতুন ভূমিকা নেয়। চীনা সেনারা এটিকে প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করে জাপানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। হাজার বছরের ইতিহাসে এই প্রাচীর শুধু ইট পাথরের গঠন নয়, বরং অসংখ্য সাম্রাজ্যের উত্থান পতনের নীরব সাক্ষী, অসংখ্য মানুষের আত্মত্যাগে গড়ে ওঠা অমর এক স্মারক। আজও প্রতি বছর প্রায় এক কোটিরও বেশি মানুষ ছুটে আসে এটি দেখতে। এর প্রতিটি ইট যেন বলে যায় মানুষের স্বপ্ন, সংগ্রাম আর ত্যাগের কাহিনী। আপনারা কি মনে করেন, মহাপ্রাচীর কি কেবল ইতিহাসের অংশ, নাকি এক জীবন্ত কিংবদন্তি? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের জ্ঞানের ক্যানভাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী পর্বে দেখা হবে নতুন ও বিস্ময়কর এক ইতিহাস নিয়ে। ধন্যবাদ।